আর অনেকেই প্রশ্ন করছিল যে ভাই ওহিদুল ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ওহিদুল ভাই অনেক সুস্থ আছে। আপনারা দোয়া আশীর্বাদ করবেন যাতে ওহিদুল ভাই অতি দ্রুত সুস্থ হয়, আমাদের সঙ্গে আবার লড়াইয়ের ময়দানে যেন দেখা হয়, এতটুকু আপনারা দোয়া আশীর্বাদ করবেন। তাই বলে ওরা হয়তো ভেবে নিচ্ছে যে আমরা একটা দুটো ছেলেকে মারধর করে ভাঙড়ে আমরা, এর আগে আমরা দেখেছি আরাবুল ইসলামের সময় এই যারা এখন উল্টোপাল্টা কথা বলে তারা আরাবুলের ইসলামের চেটে চেটে এই জায়গায় এসছে। এর আগে আমরা দেখেছি ভাঙড় এক নম্বর ব্লকের কাইজার আহমেদ, তার সঙ্গে আমরা লড়াই করেছি। যারা এখন অনেক বড় বড় কথা বলে বেড়াচ্ছে তারাও একসময় কাইজার আহমেদের চেটে এই জায়গায় এসছে, সবই আমরা জানি। ওদের মতো ওদের মতো আরাবুল ইসলাম তথা কাইজার আহমেদের মতো লোকের সঙ্গে লড়াই করেছি বিধানসভায়। আপনাদের তাহলে ভাবতে হবে এতটুকুই। আজকে আরাবুল ইসলাম এবং কাইজারের এই ভাঙড় বিধানসভায় তথা তৃণমূল কংগ্রেসের কত অবদান আছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যখন আজকে এই ক্যানিং পূর্বের নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লা যখন অবজারভার হলো, উনি বাইরের বিধানসভার বিধায়ক, ভাঙড় বিধানসভার নয়, সে জায়গায় দাঁড়িয়ে থেকে উনি আজকে ভাঙড়ের অবজারভার হিসেবে আসে, খুবই ভালো কথা, থাকুক, ভালোভাবে রাজনীতি চালাক, যেভাবে রাজনীতি করলে ভালো হয় সেভাবে রাজনীতি চালাক। মানুষের মন জয় করাটাই বড় ব্যাপার। আমরা কোনো লড়াই ঝামেলার পক্ষপাতী নয়, আমাদের লিডার নওশাদ সিদ্দিকী, বা আমরা কখনো আমাদের কর্মীদের কখনো বলিনি যে কে মার ধর, কখনো বলিনি, আর জীবনে কখনো রাজনীতি যতদিন করবো ততদিন বলবো না, কারণ রাজনীতিটা এমন একটা জায়গা, মানুষকে পরিষেবা দেওয়ার জায়গা হলো এই রাজনীতি। মানুষের মানুষের চাওয়া পাওয়া সব কিছুই বুঝে পাওয়া যায় এই রাজনীতি থেকেই। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা এতটুকুই বলতে চাই, দেখুন ভাই, অনেকেই অনেক কথা বলবে, বাপ মা তুলে টানা ওদের অভ্যাস, ছোটবেলা থেকে অভ্যাস, ওই কারণে বাপ মা তুলে টানছে। মেনলি কথা এটা তো আমাদের আমাদের তো বিধায়ক নওশাদ সিদ্দিকী কখনো আমাদেরকে শেখায় না, আপনারাও নিশ্চয়ই জানেন যে কারোর কাউকে বাপ মা, আমরা কখনো কারোর বাপ মা তুলিনি আর জীবনে কখনো তুলবো না। ওদের স্বভাব, ওদের নীতি, ওদের আদর্শ এত, এই দেখলাম তো লাইভের মাধ্যমে কেমন বাজে বাজে বেশ। আরে ওহিদুল ভাই তো অনেক ছোট্ট ব্যাপার, আমি ছোট্ট করেই বলছি, যেখানে একটা পীরজাদা পীর সাহেবের ছাড়ে না, মা বাপের কাছে ডাইরেক্ট ওপেন গালাগালি দিচ্ছে, সেখানে ওহিদুল ভাই তো অনেক ছোট ব্যাপার। আজকে চিন্তা করতে হবে, আজকে এই পশ্চিমবাংলার রাজনীতি, এই তৃণমূল কংগ্রেসের রাজনীতি আজকে কত নোংরা জায়গায় পৌঁছে গেছে।
এর আগে অনেক দল পশ্চিমবাংলায় ছিল, তখন আমরা কখনো কিন্তু এরকম দেখিনি। হ্যাঁ, দেখেছি সিপিএমের সময় একটা সময় দেখেছি ফুরফুরা শরীফে বোমাবাজি হয়েছে হাবি যাবি, কিন্তু এরকম নোংরা অবস্থা কিন্তু দেখিনি। তৃণমূল কংগ্রেসের সময় যে জিনিসটুকু আমরা দেখছি, সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা এতটুকুই বলতে চাই, আমি নিজ থেকেই আমি নিজেই বলতে চাই যে আপনারা সবাই গর্জে উঠুন, আপনারা সবাই আমাদের মতো, ওহিদুল ভাই, আমরা যে যাই আছি সবার মতো এরকম আওয়াজ তোলো, কথা বলা শেখো। দেখবে যারা এইরকম দুষ্কৃতী বা যাদের এরকম মনোবল আছে, ঝগড়া ঝামেলার মনোবল, তাদের মন থেকে সব পালাবে। মানুষ, জনবল এমন একটা জিনিস, বাংলাদেশের মতো জায়গায় জনবল, জনগণ ক্ষিপ্ত হয়ে, জনগণ একত্রিত হয়ে প্রধানমন্ত্রীকে তাড়িয়ে দিয়েছে দেশ ছাড়া। নেপালে আপনারা নিশ্চয়ই দেখেছেন কি অবস্থা না হয়েছে, নেতা মন্ত্রী কোথায় কি জাঙ্গিয়া ভাঙ্গিয়া প্যান্ট ম্যান খুলে পড়ে আছে। জনগণের এক একত্রিত হয়েছে, জনগণ।